গুড মর্নিং বন্ধুরা, আজকে বিছানা থেকেই শুরু করলাম নতুন ভিডিও। নতুন ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা, স্বাগত, প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ইতিহাস। ঘুম ভেঙেছে এখন 8টা 20 বাজে। বরমশাইকে ডাকছি, সাড়া নেই। তার আগে কিছুক্ষণ আগে বরমশাই ডেকেছে, বলছে একটু পরে উঠছি। ওমা, বরমশাইয়ের কোনো শব্দই নেই। এখন বরমশাইকে ফোন করছি, বলছে আমি চুল কাটতে চলে এসেছি। ও মনে হয় বাইরের কাজ সব সেরে লেবু জল খেয়ে চুল কাটতে গেছে। আর আমি এখন উঠছি, আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে শুভজিতের ঘর। আর শুভজিতের ঘরে গতকালও শুয়েছিলাম, আজকেও শুয়েছি। এবার ইয়ে হচ্ছে, মানে আলো বাতাস কিচ্ছু ঢোকে না, সকাল হয়েছে কি বুঝতেও পারি না, তাই দেরি হয়েছে। চলো এবার বিছনা টিছনা গুছিয়ে একবারে বেরোই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চা হয়ে গেছে, আর বরমশাই চুল কেটে চলেও এসেছে। এই যে চা, কি অন্ধকার, লাইটটা তাও জ্বালায় না। চুল কেটে চলে এসছে, বাজে এখন 9টা 10। সব কাজ বাজ রেডি। আমি ঘুম থেকে উঠে ফুল তুলে ঠাকুরের ঘরটা মুছে ঠাকুরের বাসন ধুয়ে সব রেডি করে ফেলেছি। এই দেখো, এখন আমি একটু স্নান করব আর পুজো দেব। এই যে চা খেতে বসেও শান্তি নেই। এই যে বললাম চলো কলপারে দিয়ে আসো, আর আমি এই যে ইজি ড্রাম নিয়ে বেরোলাম, কারণ এই ধোবো ধোবো করে ধোয়া হচ্ছে না দীর্ঘদিন ধরে। এখন ধুয়ে ফেললে তোলা হয়ে যাবে। ওই দেখো লাট, এরকম লাট 4 দিন ধুতে হবে, তো আজকে এক লাট হবে। যাও চা খেয়ে নাও গা। আমার হাতে একটা রয়েছে। কি অবস্থা, নোংরা জল। আজকে সময় পেয়েছি, নোংরা জলটা একটু ফেলে দিচ্ছি। দেখো এক বালতি তুলেছি, এখনো পলি পড়ে রয়েছে ওখানে। সবে ছান ধান হলো, কি করছি কে জানে। 11টা 20 বাজে। এক্সট্রা কাজ এগুলো করলে একটু সময় লাগে। তো স্নান ধান করে মাথা টাথা না আসছে পুজো দিতে যাচ্ছি। চলো পুজো দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। পুজো দিতে এসে চলে আসলো ফুল, বরমশাই ফুল টুল সব নামিয়ে নিল। আজকে বেশি ফুল নেই, এই কটা রজনী আর এই ফুল। এটা হচ্ছে একটা মহোৎসব বাড়িতে, মানে হরিনাম সংকীর্তন হবে সেই বাড়ির অর্ডার। আর আমি তুলসী মন্দিরে জল দিয়ে ঢুকে পড়লাম পুজো দিতে। পুজো দেওয়া কমপ্লিট হলো। এই ছেলেদের কাজটা আমি করে দিলাম। পুজো দিতে গেলেই ছেলেদেরকে মিস করি, এই আর কি। আজকে হয়তো বা তারা চলে আসতে পারে পিসির বাড়ি থেকে, জানি না কি করে, এখনও সকাল থেকে ফোন করারই মৌকা পাইনি।
রান্নাঘরে এসেই মনে পড়লো কালকে শাক রয়েছে, সেই শাক একটু গরম করতে বসিয়ে দিলাম, আর একটু মাংসও রয়েছে। এই যে কালকের ভাত আর মাংস বরমশাই আগে খেয়ে নিল, দাদার সাথে একটু জুয়েলারিতে গেল গয়না কিনবে বলে, আর আমি ভাত খেতে বসে পড়লাম। আরও একটু রয়েছে, এই দেখো। চলো ভাত খেয়ে নিই। খাওয়া করে গুছিয়ে গাছিয়ে নিলাম, একবারে ডিউটিও যাচ্ছি, বরমশাইয়ের সঙ্গেও যাচ্ছি। বরমশাই দেখো রেডি, আর এখন স্কুটি বের করার পালা। তুমি বের করে দিবা নাকি? আর বরমশাইকে বলছি যে স্কুটি আর এই জীবনে হবে না, যখন হবে হবে তো বটেই। আমার দীর্ঘ ভালোবাসা আশীর্বাদ ছেলেদের মাথার উপর আমার হাত আছে, হবে, কিন্তু তখন আমি বুড়ো হয়ে যাব, চালাতে পারবো না, সেটাই কথা। চলো ডিউটি করে আসি, বরমশাইয়ের সঙ্গে একটু ঘুরে আসি, সব কিছু করে আসি। লাইটটা বন্ধ করো, দেখা যায় তোমাকে। এই যে গ্রামের মধ্যে দিয়ে বেশ ভালো লাগে যেতে, তাই না? দাঁড়িয়ে আছে দেখেছো দিদিটা? ওই দিদিটা হচ্ছে ওই ব্রিজটা রয়েছে না বাংলাদেশের দিদির বাড়ির পাশে, ওই সেই ব্রিজের পাশে বাড়ি। মিলন এসে একবেলা এনার বাড়ি খেয়েও গেছে, এখানেই বাড়ি। চলে আসলাম জুয়েলারিতে। দেখলেই সব নিতে ইচ্ছা হয় দাদা, দেখলেই সব নিতে ইচ্ছা হয়, তা না বলো? কিন্তু টাহা নেই, টাহা। আচ্ছা আমাদেরগুলো দেখাও একটু। যে শাখা, আর এই যে হচ্ছে সোনা।
তোমার মা তো না বাড়িতে আমি।
পিন কই দুটো?
আচ্ছা।
এই হচ্ছে পিন, ঢুকে যাচ্ছে বক্সের মধ্যে। আর বিল তুমি পরে দিয়ে দিবা, তাই তো দাদা? ফাইনালি শাখা বাঁধানো নিয়ে বেরিয়ে পড়লাম জুয়েলার থেকে। আচ্ছা তুমি এই ব্যাগটা নিয়ে যাও নাকি?
যাও ব্যাগ নিয়ে তুমি কোথায় যাবা?
হ্যাঁ যাও। সব বনি, তার কারণ হচ্ছে নেট নেই। আমার সুইচ খোলা, এই যে বন্ধ করে দিলাম।
ও মা, কেন?
বাড়ি চলে আসলে টিভি বন্ধ হয়ে যায় না। কাজ থেকে কাজে গিয়ে দেখি ফোনে নেট নেই, আর আমাদের তো নেট ছাড়া কোনো কাজ হয় না। আমরা দুজন দু জায়গায় থাকি, তারপর সেই ফোন করে দুজন এক জায়গায় হয়ে ওর হটস্পট নিয়ে আমি কাজ করে এলাম। আর ইনি বলছে এত দেরি কেন, কেমন লাগে তাহলে? ওদিকে ছেলে বারবার ফোন করছে নাকি সুইচ অফ বলছে, ফোন খোলা, রিচার্জ করতে হবে, আবার 800 টাকা লাগবে, 900 টাকা।
বাবা শুধু টাকার খেলা। চলো রান্নাঘরে যাই। চেক না করেই বসিয়ে দিলাম ভাত, চাল ধুয়ে দিয়েছি একবারে ঠান্ডা জলেই। আর এদিকে লাউয়ের খোসা ভাজা, বরমশাই ধুয়েও রাখিনি, লবণও মাখিয়ে রাখিনি, আমি এবার করে নিলাম। আর এদিকে এখন বরমশাই কুচিয়ে দিল ঝুরু ঝুরু আলু। এই ঝুরু ঝুরু আলু দিয়ে অর্ধেকটা করব তোমার এই যে কি যেন বলে, পটলের আগা, পটল গাছের আগা, আর এই শক্তগুলো দিয়ে এই আলু দিয়ে দুটো ওই যে শিং মাছ আছে, ওই মাছ দিয়ে ঝোল করব। আর এই পাশে একটুখানি আগাগুলো একদম কচি আগা কুচি কুচি করে আলু দিয়ে ভাজবো। এই হচ্ছে আজকের রান্না। কারণ তাড়াহুড়ো করে রান্না করি, আর বাজে তো এখন 3:30, কখন খাবো কি করব জানি না বন্ধুরা। চলো করতে থাকি, আর জামা কাপড় চেঞ্জ করে আসি এবার। প্রায় 25 বাজে, রান্না ওই 2% বাকি রয়েছে। এটা হচ্ছে পটলে দিয়ে ভাজা, প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল হয়েছে, 2%। আর এই যে পটল মাছ দিয়ে হয়ে গেছে, পটলের ডাঁটা। ভাত করেছি, একদম ভাত ভালো হয়নি, ভাত এমনিতেই শক্ত, তারপরে আবার ল্যাদলাদানি, একদম যাচ্ছে তাই হয়েছে ভাত। বরমশাইয়ের ভাত বেড়ে দিয়েছি। এদিকে হচ্ছে লাউয়ের খোসা ভাজা, এদিকে শাক ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, এই দিয়ে বরমশাই এখন খেতে থাকবে। আমার তো মাথায় কাজ করছে না, এত দেরি হয়েছে তাই। আর এপাশে আমি গোছাগুছি করে রান্না কমপ্লিট করছি। মতো ভাত না দিতে পারলে আমার বুকের মধ্যে দুরুস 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 করে। বরমশাই আস্তে আস্তে আমি ভাত দিয়ে দেবো। চলো চলে, ওই যে মালা গাচ্ছে দেখো বসে বসে, এবার ডেকেছি খেতে বাকি হলো। খাওয়া দাওয়া, বাসন ধোয়া, সর্বকালীন একটা যুদ্ধ। এই যুদ্ধ কত দূর হলো দেখি। এক রাশ ধুয়েছিলাম জানো তো, মনে হয় শুকায়নি, চাদরগুলো হয়তো বা শুকিয়েছে। শুনছ? একটাও শুকায়নি, তুমি যে কটা তুলেছো বাদে সব পড়ে রয়েছে। ও ঘরে গাদা দিতে হবে, কিছু করার নেই, থাক তাহলে সন্ধ্যাবেলায় তুলবো। আমার জামাটাও শুকায়নি। এই হাত কবজি ব্যথা হয়ে গেছে এত ধুইয়ে আজকে, এখনও দুদিন ধুতে হবে। এই দেখো এই চাদরগুলো শুকিয়েছে, 1 2 3 4 5 6, এই 6টা চাদর শুকিয়েছে। বরমশাই তুলে আবার ভাঁজ করে রেখেছে, মানে এখন আর আমি ধোবো না, পরে সন্ধ্যাবেলা আলমারিতে ঢুকিয়ে দিও। এখন কিরা আলমারি খোলে?
এখানে থাকে। এবার ওই যে উনি চাকরিতে বসেছে, আমিও বসে পড়ি প্রতিদিনের মতন, কিছু করার নেই। চলো মালা গেঁথে নি।
Fascinating game because every time you think it's going one way, you
বাবারে বাবা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, মালা আজকে কম ছিল, গাঁথা কমপ্লিট, রেডি হয়ে গেলাম, একটু সাজুগুজু করে নিলাম। দেখো কানেরটা পরলাম। ছেলেরা গোবরডাঙ্গা লোকালে আসছে, গোবরডাঙ্গা নেমে ট্রেন চেঞ্জ করবে, ওদের আগাতে যাচ্ছি, ফোন রিচার্জ করতে যাচ্ছি, আবার বিয়ে বাড়ির গিফট কিনতে যাচ্ছি। বলো। হ্যাঁ ফোন দুটোই আছে আমার কাছে, কিন্তু কোনো ব্যাগ নেই তো। ওটা সেই একই আছে না সুমন? হ্যাঁ। না না টিভি কেন, ফোন জিও।
জিও, হ্যাঁ। হটস্টার দেখো না?
না কিছু দেখি না।
799।
সময় এসেছি, গেটটাও পড়লো, এক্ষুনি ট্রেন ঢুকে যাবে। শিয়ালদার ট্রেন ঢুকে গেল, আর বনগাঁ ট্রেন এক্ষুনি আসবে। এই যে দুজন নেমে গেছে, নেমে গেছে। হ্যাঁ পিসির সাথে কথা বল।
হ্যালো পিসি।
চলে এলাম বাসনের দোকানে। এটা ছোট হলেও ভালো। পুষ্পথালা কিনে নিয়ে চলে এলাম ফুচকা খেতে, আর ফুচকা খাওয়া সেরেই বাড়ি এসেই চলে এলাম ভাত খেতে সবাই মিলে। বন্ধুরা চলে আসলাম তখন বাড়িতে, এসে আগেই কানের দুটো খুলেছি, কান ভার হয়ে গেছে। খুলেই একদম রান্নাঘরে সোজা সুজি চলে গেছি। ছেলেদের খেতে দিয়েছি, দেখতেই পারলে, আর আমরাও খেয়ে নিলাম। আর এইটা হচ্ছে পুষ্পথালা, দোকানে তো নিশ্চয় দেখেছো। জিনিসপত্র কেনার মানে ব্যাপার নেই, মানে হাত দিলেই টাকা, একটুখানি জিনিসের এক গাদা টাকা। আর এটা হচ্ছে বকশিস। আমি বাজারে যতবার গিফট কিনতে যাই তোমরা দেখেইছো, 5 টাকা জিনিস হলেও আমি আনি। তো এইটা নিয়েছে 300 টাকা, আর এটা নিয়েছে 50 টাকা। এটা বরমশাই আমাকে ছাড় দিয়েছে, মানে আমি গেলেই নিই। এটা আগের বার ঠাকুরের গ্লাস আনলাম, মনে আছে তো। এই গেল আজকের বাজার, বিয়েবাড়ির, কিছু করার নেই, গরিব শরীফ মানুষ ভাই, ছোট গিফট। আর সেই দুপুরবেলা থেকে দেখাবো দেখাবো করে দেখায়নি, এই যে সেই শাখা নিয়ে রেডি আমি।
এ দেখো কী করে দেখাবো বলো। এ দেখো, এই হচ্ছে ডিজাইন। আর এই শাখাটা বরমশাই আনার জন্য পাগল, আর তাতে লসও হয়েছে বেশ ভালো। 75,500 টাকা ভরিতে বানাতে দিয়ে এসেছিলাম, আর এখন 81,000 টাকা করে চার্জ কাটলো, কারণ এখন তো বিরাট সোনার দাম জানোই, তাতে ওই 1800 টাকা মতন বেশি গেল। যদিও বন্ধুর দোকান, অনেক খেঁচাল ট্যাচাল করে মোটামুটি 800 টাকা কম দিয়েছি, দিয়ে এই শাখা নিয়ে এলাম। তো চলো আজকে গয়নার সঙ্গে ভিডিও শেষ করে দিই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.